বিরতির পর স্বাগত। রমেশ চন্দ্র মেরিট স্কলারশিপের আয়োজন করে রাধাকৃষ্ণ জুয়েলার্স টাউন হলে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ 10 জন মেধা ছাত্রছাত্রীকে স্কলারশিপ প্রদান করা হয়, পাশাপাশি 10 স্বর্ণশিল্পীকে সম্মানিত করা হয়। সেই বিশেষ অনুষ্ঠানে দেখা গেছে রাধাকৃষ্ণ জুয়েলার্সের প্রত্যেকেই উপস্থিত ছিলেন, প্রত্যেক কর্মকর্তারাই সেখানে উপস্থিত ছিলেন। অন্যদিকে রমেশ চন্দ্র মেরিট স্কলারশিপের যে আয়োজন করা হয়েছে সেখানে মেধা ছাত্রছাত্রীদের মধ্যেও ছিল ব্যাপক উৎসাহ। 10 জন মেধা ছাত্রছাত্রীকে তারা স্কলারশিপ প্রদান করেছে। কি বলছে রাধাকৃষ্ণ জুয়েলার্সের কর্ণধার সহ অন্যান্যরা, শোনাচ্ছি।
নানা সমস্যা অতিক্রান্ত করে এই শিল্পের সঙ্গে যুক্ত হয়ে উষাবাজারে রাধাকৃষ্ণ জুয়েলারির প্রতিষ্ঠা করে গেছেন। উনি ছিলেন সৎ, নিষ্ঠাবান এবং সুদক্ষ একজন স্বনামধন্য স্বর্ণশিল্পী। ওনার দৃষ্টিভঙ্গি ছিল এলাকার লোকেদের কাজ শিখিয়ে প্রশিক্ষণ দেওয়া, ডেভেলপমেন্ট করা, সাহায্য করা, হেল্প করা। ওনার দৃষ্টিভঙ্গিকে রেখে, মাথায় রেখে 1964 সাল থেকে 2024 পর্যন্ত এই 60 বছর ধরে আপনাদের স্নেহ ধন্য হয়ে আজ আমি রাধাকৃষ্ণ জুয়েলারিকে নিয়ে এই স্থানে পৌঁছতে পেরেছি। শুধু আপনাদের বিশ্বাস ও ভালোবাসাটুকু মাথা পেতে নিয়ে পথ চলতে চাই। জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত আমার বেড়ে ওঠা উষাবাজারে আমি আমার এলাকার সবাইকে ভালোবাসা জানাই। আজকে স্কলারশিপ নিতে যে ছাত্রছাত্রীরা এসেছে ওদেরকেও অনেক শুভেচ্ছা জানাই এবং যে স্বর্ণশিল্পীরা অনেক দূর থেকে এখানে এসেছেন, ত্রিপুরার 8টি জেলা থেকে, আমরা সিনিয়র যারা স্বর্ণশিল্পী আছেন, সুদক্ষ কারিগর, ওদেরকে আমরা বাছাই করে নিয়েছি 10 জনকে। আপনাদেরও আমরা স্বাগত জানাই। আমার মা শ্রীমতী দেবনাথকে।
আপনারা শুনলেন কর্ণধারের বক্তব্য। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ মেধা ছাত্রছাত্রীদের স্কলারশিপ বিতরণ করা হয়। সেখানে উপস্থিত সমাজসেবী থেকে শুরু করে কাউন্সিলর রত্নদত্ত সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।